আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। সবাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকে সকাল সকাল হাঁস মুরগি সবগুলা ছেড়ে দিয়েছি। আর যে প্রতিবারের মতো হাঁসগুলো ছেড়ে দিয়ে কিন্তু আমি হাঁস মুরগি সবগুলাকে খাবার দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে দেখেন আমাদের হুমায়রা শীতের সকালে রোদে বৈশা বৈশা তারপর দেখেন খাবার খাচ্ছে। তো ওর নাস্তা আজকে সকালে নাস্তা হচ্ছে রুটি আর চিনি। তো ও রুটি আর চিনিটা খুব পছন্দ করে। তো এই যে আমার সাথে বৈশা গল্প করতেছে, আর এই যে রোদে বৈশা ও রুটি আর চিনি খাইতেছে। তো আজকে সকালে দেখেন খাওয়া দাওয়ার পরে আমাদের বাড়িটা যেহেতু রাস্তার সাইডে, এর আগেও আমি বলেছি যে আমাদের বাড়িটা কিন্তু রাস যে রাস্তাটা আছে মেন রাস্তা, ওই মেন রাস্তার সাথেই আমাদের বাড়ি। তো এই যে যে কোনো ফেরিওয়ালা যাক না কেন আমরা কিন্তু দেখতে পাই, কিংবা আমরা দেখে অনেক ধরনের জিনিসই কিন্তু কিনি। তো এই যে সকাল সকাল ফেরিওয়ালা এসেছে, তো জানেন কি নিয়ে এসেছে? মাটির জিনিস। তো মাটির যত প্রকারের জিনিস আছে সবই কিন্তু এই লোকের কাছে আছে। তো একটি ভ্যানে করে কিন্তু ও বাড়ি বাড়ি ফেরি করে। তো আমার কিছু মাটির ঢাকনার প্রয়োজন ছিল, তো আমি দেখতেছি যেহেতু আমরা আমাদের পরিবার ছোট, ছোট পাতিলের জন্য আমি ছোট ঢাকনাই রাখবো। তো এই যে আমি দেখলাম যে পাতিলে হয় কি না, তো দেখে ওনাকে বলতেছি যে আমি আরও আরেকটা নিব। তো আমি দুইটা সর্বমোট কিনলাম এই জায়গা থেকে ঢাকনা। আর আমরা যেহেতু গ্রামে থাকি, মাটির জিনিস ছাড়া আমাদের ভালো লাগে না, মাটির জিনিস আমাদের লাগেই। তো সেটা ঢাকনা হোক কিংবা রুটির তাওয়া হোক কিংবা পিঠা বানানোর তাওয়া হোক, তো আমাদের গাজীপুরে কিন্তু তাওয়া বলা হয় রুটি ছেঁকার তাওয়া, তারপর চিতই পিঠা বানানোর, তারপর আরও আছে বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এই লোকের কাছে ছিল। তো আমার সবগুলোই আছে, রুটির তাওয়া, তারপর চিতই পিঠা বানানোর, তারপর ছোট ছোট মালসা, এগুলোও ছিল। তো আমি এই যে এই জায়গা থেকে দুইটা ঢাকনা পছন্দ করেছি। তো ওই লোকটা বলতেছে যে রুটির তাওয়াটা আমার নেওয়ার জন্য দুইটা তাওয়া কমে দিবে। তো বিশ্বাস করেন মাটির জিনিসের যে এত দাম তা আগে জানি না। তো দামে দরে বনতেছিল না দেখে কিন্তু উনি যাইতে গেলছিল। তো তারপর আমি আবার আমার প্রয়োজন ছিল দুইটা দুইটা ঢাকনা, তো দুইটা ঢাকনা আমি নিয়েছি। এই যে দুইটা, এই দুইটা কিন্তু পোড়া মাটি, অনেক পোড়া হয়েছে এই দুইটা ঢাকনা। তো দেখেন আমাদের হাতের কি অবস্থা, হাতে একদম কালি লাইগা কি অবস্থা। তারপর আমাদের হুমায়রার অবস্থা দেখেন, তো বলতেছে আমার কাছে দেন মামি একটা। তো এই যে এই কালো দুইটাই সবচাইতে আমার কাছে বেশি ভালো লাগছিল, তো এই দুইটাই নিয়েছি। আর আমাদের হুমায়রার অবস্থা দেখেন, মুখে তারপর হাতে সব দিকে কিন্তু কালি লেগে আছে শুধু এই ঢাকনা থেকে। তো এই ঢাকনাগুলো অনেক পোড়া, তো অনেক পোড়া মাটির জিনিসগুলো কিন্তু অনেক টিকসই হয়।
আর অনেক মজবুত হয়। আর যাই হয়ে যাক না কেন, মাটির জিনিসের আলাদা অন্যরকম একটি সৌন্দর্য কাজ করে, বিশ্বাস করেন। আর মাটির জিনিস দিয়ে যারা কাজ করে ওদের কাছে কিন্তু মাটির জিনিস ছাড়া অন্য জিনিস ভালো লাগে না। তো যাই হোক, এদিকে সকাল সকাল মাছ ধরে এনেছিল যে গত রাত্রে, তো ওই মাছগুলো কাটাকাটি হচ্ছে। তো এই জায়গায় অনেক ধরনের মাছই কিন্তু দেখেন কাটতেছে। তো শোল মাছ, টাকি মাছ, কই মাছ, ভেড়া মাছ, সব ধরনের মাছই কিন্তু নিয়ে আসে। তো আর এদিকে আমাদের হুমায়রা দেখেন কি বলতেছে। হুমায়রা কিন্তু আপনাদের সবাইকে সালাম দিয়েছে, তো আমি ওইটা আর ই করি নাই। তো এই যে শীতের সকালে ও কিন্তু এই যে প্রতিদিনের মতো এইরকমই করে দুষ্টামি। আর এদিকে দেখেন অনেকগুলা মাছই কিন্তু আজকে ধরা হয়েছিল। তো আমার ননদ কিন্তু সবগুলা মাছই কিন্তু কাটতেছে। তো আমার যে মাছগুলা ছিল ওগুলাও কিন্তু ও কাটতেছে। তো আমাদের এলাকায় কিন্তু শোল মাছগুলা, যে শোল মাছগুলা থাকে, তো শোল মাছগুলো আমরা কিন্তু ছিলে তারপর রান্না করি। তো অনেকে কিন্তু ছিলে না, এমনিতেই রান্না করে। তো আমাদের এলাকায় কিন্তু শোল মাছটা ছিলে তারপর রান্না করে একদম মুরগির মাংসের মতো করে। তো মুরগির মাংসটা যেভাবে রান্না করে মশলা টশলা দিয়ে, তো ওইভাবে রান্না করে। আর আপনারা এইভাবে খেয়ে দেখতে পারেন, সত্যি অনেক ভালো লাগে। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। মুরগির মাংসটা যেভাবে রান্না করে সেম ওইভাবে রান্না করবেন, দেখবেন অনেক ভালো লাগে। তো আমি এই যে এতটুকু নিয়েছি রান্না করবো আজকে। তো এগুলো কিন্তু সিলে তারপর নিয়েছি। আর এই যে আমার রান্নাটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো আজকে সারাদিনের কাজকর্ম দেখে, রান্নাবান্না দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো তো আমার কথাতে অনেক ধরনের ভুল ত্রুটি হয়ে থাকতে পারে। তো আমি কিন্তু নতুন ইউটিউব জগতে, তো আমাকে ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন, যাতে করে পরবর্তীতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।